সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই বিশেষ পর্ব। আজকের এই বিশেষ পর্বে আমি আলোচনা করব পর্তুগালে কিভাবে আপনি লিগ্যাল এন্ট্রির নামে সেফ এন্ট্রি পাচ্ছেন শুধুমাত্র, এবং কিভাবে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন বা প্রতারক চক্রের মাধ্যমে কিভাবে আপনি প্রতারিত হচ্ছেন বা আপনার কি কি ক্ষতি হতে যাচ্ছে এবং আপনি কি করা উচিত কি করা উচিত না, এই বিস্তারিত নিয়ে আমি আজকে আলোচনা করব। আমি আশা করব আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন এবং দেখে যদি মনে করেন যে আমার এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী, তাহলে লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন যাওয়া যাক আজকের এই বিশেষ পর্বের মূল আলোচনায়। প্রিয় দর্শক, আজকের এই আলোচনায় প্রথমেই আমরা যে জিনিসটি জানবো সেটি হলো লিগ্যাল এন্ট্রি এবং সেফ এন্ট্রি জিনিসটা নিয়ে এত প্রশ্ন বা এত জটিলতা কেন সৃষ্টি হচ্ছে সে বিষয়ে। আসলে আমরা পর্তুগাল থেকে আমরা যারা বিভিন্ন সময় আপনাদেরকে নিউজ দিচ্ছি বা এখানকার যে আইন কানুনগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করছি, অথবা আপনারা যারা অনলাইনে বিভিন্নভাবে জানার চেষ্টা করছেন, আমাদের মধ্যে কিন্তু এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ হিসেবে আমরা বিবেচনা করি। কারণ লিগ্যাল এন্ট্রি আর সেফ এন্ট্রি এই দুইটা জিনিস খুব বেশি গুরুত্বপূর্ণ আপনার রেসিডেন্স কার্ড পাওয়ার জন্য। আর এই এই প্রসিডিউরটা আপনার জানা খুবই জরুরি, কারণ হচ্ছে আপনি যদি লিগ্যালভাবে আসেন তাহলে আপনার লিগ্যাল এন্ট্রি নেওয়া বাধ্যতামূলক বা লিগ্যাল এন্ট্রি নিলে আপনার কিছুটা সুবিধা আছে। আর যদি আপনি ইলিগালি আসেন তাহলে আপনার হয়তো লিগ্যাল এন্ট্রি প্রয়োজন নেই, বাট সেফ এন্ট্রি প্রয়োজন অবশ্যই আছে, কারণ প্রত্যেকটা ক্যান্ডিডেটের আপনার রেসিডেন্স কার্ডের জন্য সেফ এন্ট্রি করতেই হয়, আর যেটাকে আমরা বলে থাকি আবেদন রেসিডেন্স কার্ডের জন্য। তো সেফ এন্ট্রি যে জিনিসটা, সেটা আপনি এখানে এসে থেকে কাজ করে তারপরে আপনি নির্দিষ্ট সময়ের পরে কিন্তু আপনি সেফ এন্ট্রি করার কথা, যেটা এখানকার লতে উল্লেখ করা আছে। যদি আপনি লিগালি আসেন পর্তুগালে সরাসরি অথবা অন্য কোনো দেশ হয়ে আপনি লিগাল থাকতে থাকতে পর্তুগালে আসেন, তাহলে আপনাকে কম কমপক্ষে ছয় মাস, এখানে লতে বলা আছে কমপক্ষে ছয় মাস আপনাকে কাজ করতে হবে এবং ছয় মাস কাজ করে ছয় মাসের ইনকামের উপরে ট্যাক্স দিতে হবে, তারপর আপনি এলিজিবল হবেন রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করতে। বাট এই জিনিসটা আমরা কিন্তু অনেকেই জানি না যে ছয় মাস যাওয়ার পরে কিন্তু আবেদন করার কথা, এটা কিন্তু আসলে বাই ল এখানে উল্লেখ আছে। তো আমরা কি করছি, আমরা কি করছি যে ছয় মাস যাওয়ার আগেই আমরা আবেদন করে ফেলছি, তাতেও কিন্তু সেফ আমাদেরকে রেসিডেন্স কার্ড দিচ্ছে, তাতে কোনো কোনো সমস্যা হচ্ছে না, কোনো প্রকারের ঝামেলা করছে না। যদিও এটা কয়েক বছর আগে কয়েকজনকে ধরেছিল যে ছয় মাস যাওয়ার আগে কেন অ্যাপ্লাই করেছিল, তখন তারা বিভিন্ন ধরনের এক্সকিউজ দেখিয়েছে যে এটা আসলে ডেট পেতে লেট হয়ে এই জন্যে আসলে করে ফেলেছিল। আর এটা বাস্তবতা আসলে আপনি যদি ছয় মাস পরে করেন তাহলে দেখা যাবে আপনার হয়তো আরও কমপক্ষে ছয় মাস পরে ডেট পড়তে পারে। সেই জন্য অনেকে মনে করে যে আমি যদি লিগালি যেহেতু আসছি আর ল অনুযায়ী যেহেতু আমি ছয়টা ট্যাক্স দেওয়ার পরেই রেসিডেন্স কার্ড পাওয়ার অধিকার রাখি, তাহলে আমি যদি আগে আগে করে ফেলি তাহলে হয়তো বা ছয়টা বা সাতটা আটটা ট্যাক্স যাওয়ার পরে অর্থাৎ এক বছরের মধ্যে রেসিডেন্স কার্ড হয়ে যাবে। তো এই জন্যই আসলে সেফ এন্ট্রি বা রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করে থাকে নর্মালি। বাট এটা কিন্তু খুব সহজ না আসলে, এত সহজে কিন্তু হয় না আসলে, যা যেহেতু তাদের স্কেজুল অনুযায়ী আপনাকে ডেট দিবে সেই অনুযায়ী তারা এক বছর বা কোনো কোনো সময় দেড় বছর সময়ও নেই আপনাকে রেসিডেন্স কার্ড দিতে। এটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া, এটা নিয়ে আমার কোনো কথা নেই, আমি আপনাদেরকে এই জন্য কোনো কথা বলতে আসিনি। আজকে আমি যে বিষয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে সেফ এন্ট্রি আর লিগ্যাল এন্ট্রি, এই দুইটা জিনিস নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করে একটা প্রতারক চক্র বা একটা মহল কিভাবে ফায়দা লুটছেন এবং আপনাদেরকে কিভাবে ক্ষতি করছেন, এই জিনিসটা নিয়ে আমি আজকে বিশেষ আলোচনায় এসেছি। এবং আমার কাছে এই পর্যন্ত পর্তুগালে যারা অবস্থান করছেন, নতুন আসছেন এবং যারা বিভিন্ন দেশে বসে আছেন পর্তুগালে আসার জন্য বা আসার আগে যারা কিছু দুই নম্বর ওয়েতে প্রসেসিং করে যাচ্ছেন, তারা কিন্তু আমার সাথে প্রতিনিয়ত যোগাযোগ করছেন এবং তাদের অভিজ্ঞতার আলোকে তাদের বিস্তারিত জেনেই আমি আসলে এখন আপনাদেরকে বলতে এসেছি যে যারা পর্তুগালে এসেছেন তারা আপনি যদি কাজ না পান কোনো কারণে, আপনি যেহেতু ইলিগাল আছেন, ম্যাক্সিমাম ভাই ইলিগাল আছেন, তারা রোমানিয়া থেকে এসেছেন, যেহেতু আপনি কাজ পাচ্ছেন না সেহেতু আপনি কি করছেন, দুইশো বা আড়াইশো ইউরো দিয়ে আপনি কি করছেন, ফিনান্স নাম্বার সোশ্যাল নাম্বার বের করছেন, দুই নম্বর ওয়েতে বের করে আপনি একটা কন্ট্রাক্ট দেখিয়ে আপনি রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করে দিচ্ছেন। তারপরে পনেরো দিন বা এক মাস যাওয়ার পরে আপনার এই কন্ট্রাক্টটা কেটে দেওয়া হচ্ছে অথবা প্রমিস অফ কন্ট্রাক্টটা কেটে দেওয়া হচ্ছে। তারপরে কিন্তু আপনি এখন পর্যন্ত কাজ পাচ্ছেন না, দুই মাস তিন মাস চার মাস চলে গেছে, কিন্তু আপনি মনে করছেন যে আপনার সিস্টেম তো হয়ে গেছে, আপনি তো রেসিডেন্স কার্ড পেয়ে যাচ্ছেন ভেরি সুন। আপনার জন্য দুঃসংবাদ আছে এবং আপনি সহ যারা বাহির থেকে দুই নম্বর ওয়েতে এখানে এই সেম কাজটা করেছেন, সেম কুকাম বা আকামটা করেছেন, তারাও কিন্তু বিপদে পড়েছেন। কে কিভাবে বিপদে পড়েছেন সেটা হচ্ছে, আপনি যেহেতু এখানে সশরীরে আছেন, যারা পর্তুগালে আছেন, আপনি অ্যাটলিস্ট একটা দিক থেকে বেঁচে গেছেন, সেটি হচ্ছে সেফ থেকে যদি আপনাকে কল করে সন্দেহমূলকভাবে, তাহলে কিন্তু আপনি সশরীরে উপস্থিত হতে পারবেন। সেই হিসাবে আপনাকে হয়তো বা কান্ট্রি আউট দিবে না, মানে এখানকে এখান থেকে একেবারে চলে যাওয়ার জন্য সেফ থেকে নোটিফিকেশন দিবে না। অ্যাটলিস্ট অ্যাটলিস্ট আপনাকে হয়তো বলতে পারে তুমি যেহেতু কাজ করছো না, এখন কাজ করো, এর বাইরে তেমন কিছু না। বাট আপনার ক্ষতি যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি মনে করেছেন যে আপনি রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করে ফেলেছেন, আপনার রেসিডেন্স কার্ড যেহেতু ইলিগালি এসেছেন এক থেকে দেড় বছর বা দুই বছরের মধ্যে হয়ে যাবে। না, এটা ডিপেন্ড করবে টোটালি আপনার কাজ কন্টিনিউয়াসলি কখন থেকে করছেন। আপনি যে দুই নম্বর ওয়েতে এখানে দুইশো আড়াইশো ইউরো খরচ করে অলরেডি আবেদন করে দিয়েছেন, আপনি যে তিন মাস চার মাস চলে গেছে মনে করছেন যে এই সময়টা আপনার কাউন্ট করছে, এই সময়টা হিসাব করছে, না, ওই সময়ের সাথে এই সময়ের কোনো সম্পর্ক নেই। আপনার যতদিন পর্যন্ত না ট্যাক্স যাওয়া শুরু হবে এবং কন্টিনিউয়াসলি মিনিমাম এক বছর ট্যাক্স না যাবে ততদিন পর্যন্ত আপনাকে রেসিডেন্স কার্ড দিবে না। আপনি যেভাবে আছেন এভাবে পাঁচ বছর থাকলেও আপনি রেসিডেন্স কার্ড পাবেন না।
তাহলে কি হচ্ছে আলটিমেটলি, আপনি যে দেড় মাস দুই মাস পাঁচ মাস আগে টাকা পয়সা দিয়ে এই আবেদনটা করে ফেলেছেন, আপনার কিন্তু কোনো লাভ হয়নি, আপনি শূন্য পেয়েছেন। আপনি শূন্য পাবেন এই কাজের জন্য। আপনার কাজের কাজ কিন্তু তখন থেকেই হবে যখন থেকে আপনার কাজ শুরু হবে এবং ট্যাক্স দেওয়া শুরু হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এদিক থেকে আপনি আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আরেকটা ক্ষতি আপনার জন্য অপেক্ষা করছে, যদি আপনাকে সন্দেহ করে, আপনাকে যদি সেফে ডাকায়, তাহলে আপনাকে হয়তো বা তারা কান্ট্রি আউট দিবে না, বাট তারা আপনাকে মার্ক করে রাখবে। পরবর্তীতে যখন আপনি যাবেন, তখন যখন যাবেন রেসিডেন্স কার্ডের জন্য, তখন আপনাকে কোনো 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 না কোনো কারণে আপনাকে আটকানোর সম্ভাবনা আছে। কারণ আপনি যে কাজটা করেছেন এটা ফল্ট করেছেন, এটা ফলস কাজ করেছেন, ফ্রড করেছেন, এই জিনিসটা তারা বুঝতে পেরেছে। কারণ অলরেডি তারা জানে যে বাঙালিরা এখানে এভাবে কন্ট্রাক্ট কিনে বা টাকা পয়সা দিয়ে সোশ্যাল নাম্বার ফিনান্স নাম্বার বের করে এভাবে দুই নম্বরই কাজ করছেন। সুতরাং আপনি নিজে সাবধান হয়ে যান এবং আল্লাহর কাছে দোয়া করেন যেন ভবিষ্যতে আপনার কোনো সমস্যা না হয়, আর যেটা টাকার ক্ষতি হয়ে গেছে সেটা আর ফিরে আসবে না। আর যারা বিভিন্ন দেশে বসে থেকে, বিশেষ করে রোমানিয়া বসে থেকে বা ইতালি পর্যন্ত এসেছেন, ফ্রান্স পর্যন্ত এসেছেন, এখনো পর্যন্ত পর্তুগালে পৌঁছতে পারেননি, মনে করছেন জীবন থেকে সময় চলে যাচ্ছে রে, আমার মনে রেসিডেন্স কার্ড লেট হয়ে যাবে, আমি শুরু করে দেই, আপনাকে তারা কিন্তু বলছে যে আপনার লিগাল এন্ট্রি করে দিচ্ছে, আপনার সেফ এন্ট্রি করে দিচ্ছে, অর্থাৎ লিগাল এন্ট্রি। আপনি মনে করছেন যে আমার এক বছরের মধ্যে হয়ে যাবে, কারণ আপনি আসেননি এখনো পর্যন্ত, আপনি জানেন না লিগাল এন্ট্রি এবং সেফ এন্ট্রি পার্থক্য। যে কারণে আমার জানা মতে যারা পর্তুগালে এখনো পর্যন্ত আসেনি, ম্যাক্সিমাম ভাই বলছে ভাই আমার লিগাল এন্ট্রি হয়ে গেছে, আমার তো এক বছরের মধ্যে কাগজ হয়ে যাবে। যে ভাই করে দিয়েছে দুই নম্বরের কাজটা, সে আমাকে বলছে এক বছরের মধ্যে হয়ে যাবে। ভাই এক বছরের মধ্যে হয়ে যাবে তাদের, যারা লিগালি আসবে এবং লিগাল প্রমাণ করতে পারবে, এখানে লিগাল এন্ট্রি করবে, তারাই শুধু। কিন্তু আপনাকে যে লিগাল এন্ট্রি বলছে, ভাই আপনি রোমানিয়া থেকে আসছেন, আপনি ইলিগাল অবস্থায় অন্য একটা দেশ থেকে আসছেন বা ইউরোপের যে কোনো দেশ থেকে আপনি আসছেন, আপনাকে লিগাল এন্ট্রি কীভাবে করে দিবে? তারা লিগাল এন্ট্রি বলে আপনাকে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা, যেটা আপনারা বুঝতে পারছেন না। আপনাদের কাছ থেকে তারা টাকা হাতিয়ে নিচ্ছে, কিন্তু আপনাদের যে ক্ষতিটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে লিগাল এন্ট্রি করে দিচ্ছে না, আপনাকে সেফ এন্ট্রি করে দিচ্ছে। এবং এই দুই নম্বর বইতে যেটা আমি একটু আগে এক্সপ্লেন করলাম, ব্যাখ্যা করলাম, তাহলে আমি আপনাকে যেটা বললাম যে এখানে যারা আছেন তাদেরকে হয়তো বা সেফ থেকে কল করলে যেতে পারছে, ইন্টারভিউ দিতে পারছে, বাট আপনাকে যখন কল করবে, বা ইতিমধ্যে অনেক ভাইকে কল করেছে সেফ থেকে বা ইমেল পাঠিয়েছে যে তুমি যে পর্তুগালে আছো বা তুমি তুমি লিগালি কাজ করছো বা তুমি এখানে সম্পূর্ণ আইন অনুযায়ী সব কিছু করেছো, এটার প্রমাণ নিয়ে তুমি আমাদের কাছে আগামী এত তারিখের এতটা সময় এসে উপস্থিত হবে নিকটস্থ সেফে। তখন তো অনেক ভাই যেতে পারছেন না ভাই। আপনি আপনি তো রোমানিয়াতে পড়ে আছেন, কিন্তু কত ভাই পড়ে আছে সেনজেনভুক্ত অনেক দেশে, তারাও আসতে পারছে না, চাইলে তো আর আসা যায় না ভাই, অনেক কঠিন যারা ইলিগাল অবস্থায় আছেন। পোল্যান্ড থেকে চার পাঁচজন ভাই আমাকে নক করেছেন এরকম যে যাদের কাছে অলরেডি ইমেল গেছে সেফ থেকে, যে তারা যেন ইন্টারভিউ দেয় খুব দ্রুত সম্ভব, তারা যেন সেফে সাক্ষাৎ করে, তাদেরকে কোনো ডেট দেয়নি, নির্দিষ্ট ডেট দিলে তো ডেট অনুযায়ী আসতে পারতো, কিন্তু তাদের কোনো ডেট দেয়নি, তাহলে তার মানে যত দ্রুত বলতে কালকে পারলে কালকেই, তো তারা কিন্তু আসতে পারছেন না সহজে। এবং তারা আমাকে জিজ্ঞেস করছেন ভাই আমি যদি উপস্থিত না হই, আমাকে যে ভাই দুই নম্বর কাজটা করে দিয়েছেন সে বলেছেন যে উপস্থিত না হলে কোনো সমস্যা হবে না। ভাই এটা ভুল বলেছে ভাই, আপনাকে যদি কল করে থাকে, আপনি যদি না যান তাহলে আপনার কাছে অটোমেটিকলি আপনি যে অ্যাড্রেস দিয়ে ফিনান্স করেছেন, যে অ্যাড্রেস দিয়ে সেফ এন্ট্রি করেছেন, সেই অ্যাড্রেসে একটা চিঠি আসবে, যেটা আপনি হয়তো বা পাবেন না, এই জন্য আপনি জানবেন না। আপনার কাছে চিঠিটা আসবে এরকম যে তুমি যেহেতু আমাদের শর্ত মোতাবেক তুমি যেহেতু উপস্থিত হতে পারো নাই, তার মানে আমরা ধরে নিচ্ছি তুমি পর্তুগালে নেই, তুমি ফ্রড, তুমি দুই নম্বর, সো সো তোমাকে আগামী বিশ দিনের মধ্যে পর্তুগাল ছেড়ে বাংলাদেশ চলে যেতে হবে। এই ধরনের একটা লেটার কিন্তু পাঠিয়ে দিবে ভাই। সেজন্য আপনাদের কাছে অনুরোধ, আপনারা যারা এখনও পর্যন্ত এই দুই নম্বর কাজটা করে বা পর্তুগালের বাইরে পড়ে আছেন, আপনারা চেষ্টা করেন যত দ্রুত সম্ভব এসে এখানে আপনি উপস্থিত হতে, এবং যাদের ইমেল চলে গেছে অলরেডি সেফে উপস্থিত হওয়ার জন্য, অথবা যাদেরকে নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে, আপনারা চেষ্টা করেন সেই সময়ের মধ্যে যেন পর্তুগালে এসে পৌঁছতে পারেন এবং এই দালাল চক্রের, এই প্রতারক চক্রের হাত থেকে যেন বাকি ভাইরা বাঁচতে পারে। আপনার অভিজ্ঞতাটা শেয়ার করুন ভাই, আপনি লজ্জার কোনো কিছু নয়। আপনি ধরা খেয়েছেন মানে তো আর সবাই ধরা খাবে না, আর আপনি ধরা খেয়েছেন মানে তো আপনি বিরাট বড় গুনাহ করে ফেলেন নাই, পাপ করে ফেলেন নাই। আপনার আপনারা তো মাইক দিয়ে বলছেন না, আপনি অ্যাটলিস্ট আপনার মতো যারা প্রসেস করবে তাদেরকে আপনি সতর্ক করে দিবেন যে ভাই আমি এভাবে করেছিলাম, আমি ধরা খেয়েছি, আল্লাহর রাস্তায় আপনি করবেন না। আমাদের বাঙালিদের একটা স্বভাব হচ্ছে, আমরা যদি সহজে কোনো কিছু পেয়ে যাই তাহলে সেটাকে আরও সহজভাবে নিতে চাই, যে কারণে দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর পথের সন্ধান করি, এবং কোনো কারণে যদি পার হয়ে যায় তাহলে কাউকে কিচ্ছু বলি না, আবার যদি কোনো কারণে আটকে যায় তাহলেও কাউকে কিচ্ছু বলি না, কারণ পার হয়ে গেলে মনে করি যে আমি যদি বলি যে আমি এটা করে ফেলেছি এভাবে, তখন মানুষ মনে করবে তুমি তো দুই নম্বরভাবে করেছো, এই জন্য তার মান ইজ্জত যাবে। আবার ধরা খেলেও বলে না, মনে করে যে মানুষ বলবে যে এত বুদ্ধিমান ছেলে বা এত ভালো ছেলে, এত শিক্ষিত ছেলে বা এত বুঝে একটা ধরা খেয়ে গেল, ঠিক আছে। কিন্তু আপনি এইটা না বলাতে অনেকের অনেক ধরনের ক্ষতি হচ্ছে ভাই। আপনি দুই নম্বরে হতে সাকসেস হন এটা বলার কোনো দরকার নাই, কারণ এটা বললে মানুষ আরও দুই নম্বর কাজ করবে। আর আপনি যদি দুই নম্বরই করে ধরা খান তাহলে আপনি এটা বলবেন অবশ্যই, যেন আরেক ভাই আপনার মতো ধরা না খেয়ে বিপদে না পড়ে। তো আশা করি ভাই আপনারা কিছুটা হলেও বুঝতে পারছেন ভাই। এবং এই ভিডিওটা আমি সবার উদ্দেশ্যেই করেছি, তবে স্পেশালি যারা এই প্রসেসে আছেন বা এই ধরনের প্রতারণার শিকার হয়েছেন বা আগামীতে হওয়ার সম্ভাবনা আছে তাদের জন্য ভাই। তো আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। যদি আপনারা মনে করেন যে আপনাদের জন্য কিছুটা উপকারী আমার এই ভিডিওগুলি, তাহলে লাইক এবং শেয়ারের মাধ্যমে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের উন্নত ও সুন্দর জীবন এবং সেফ জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।